মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো আজকে ভিডিওটা ঘুমের থেকে উঠে বলে বিছানা থেকে স্টার্ট করলাম, এখন অবধি ব্রাশ টাশ কিছু করিনি। তো সব আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন যাই বিছানা থেকে নামি, দেখো সোনু উঠা বসে আছে। তো যাই ব্রাশ টাশ করি, চাটা খাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। টাটা। দেখো ঘুমের থেকে উঠে একদম স্নান টান করে চলে আসলাম, এখন চা খেয়ে নিই। তো তোমার চাটা খেয়ে তোমাদের সাথে আবার পরে দেখা করছি, চা খাবো এখন, তারপর পরে দেখা করছি। ফাইনালি দেখো অল্প যাচ্ছি একটা দিদির ঘরে, সোনু আমি, লগে দিদি আছে, দুই দিদি। তারপর ঘুরে আসি, তারপরে আবার দেখাবো তোমাদেরকে কোথায় যাই না যাই। এই দেখো, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দিদির ঘরে চলে আসলাম, বললাম না একটা দিদির ঘরে যাচ্ছি, তো ওদের ঘরে চলে আসলাম। তো ওই দেখো সোনু বসে আছে, ওইদিকে ওরা দাঁড়িয়ে আছে। এই দেখো, তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। এখন একটু পান খাবো, পান টান খেয়ে ঘরে চলে যাচ্ছি, আবার তোমাদের সাথে পরে দেখা করব। শুভ দুপুর সবাইকে, কে কি করছো, খাওয়া দাওয়া হলো? আমার দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, কারেন্ট নেই, বসে বসে হাওয়া দিচ্ছি। একদম অত গরম, গরমটা সহ্য করতে পারছি না, হাওয়া দিয়ে যাচ্ছি। শুনু একটু এখানে খেলছে, আরও আছে দুই তিনজন বাচ্চা, ওদের সাথে খেলা খেলছে। তো প্রচণ্ড গরম, কি বলবো, দেখো ঘেমে টেমে শেষ। তা আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, এখন আমি যাচ্ছি ঘরে। তো আবার তোমাদের সাথে পরে রাস্তাতে বেরিয়ে দেখা করছি।
আইছে নাকি রে?
তো দেখো এখন ঘরে যাচ্ছি, রাস্তাতে যাচ্ছি, আগে গিয়ে টমটম নিয়ে নিব। এই দেখো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। ফাইনালি দেখো বাড়িতে চলে আসলাম। এই দেখো সোনু আর আমি, সন্ধ্যা হয়নি, কিছুটা বাকি আছে, তো ঝটপট করে চলে আসলাম সন্ধ্যার আগে আগেই। তো আবার তোমাদের সাথে আমি ঘরে গিয়ে দেখা করছি। দিদিদের বাড়ির থেকে এত গরম কি বলবো, আসলাম, এসে ঘরেই তো ড্রেস চেঞ্জ করলাম, বহুত গরম গো। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। শুভ সন্ধ্যা সবাইকে। চাটা খাওয়ার পরে সব কাজকর্ম শেষ করে চলে আসলাম রাত্রে খাওয়া খেতে। তো রাত্রে খাওয়াতে রান্নাম ভাত, ডাল, আলু ভাজা। তো শর্টকাটই বানালাম, কেন কি বেশি কিছু ঝামেলা করলাম না। তারপরে দেখো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবো। চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। দেখো কারেন্ট চলে গেছে, তার জন্য অন্ধকার হয়ে গেছে। সবাইকে বললাম শুভরাত্রি, good night, tata, bye bye.